Hello everyone, welcome or welcome back to my channel. Good morning, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা ভীষণই ভালো হতে চলেছে। তো ভিডিওটার ফার্স্টেই বলছি, স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালোভাবে দেখো। I hope তোমাদের খুব ভালো লাগবে। তো গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো এখন ঘড়িতে বাজে ওই সকাল 9টা মতো। তো সকালবেলার স্নান টান থেকে শুরু করে মানে টুকিটাকি কাছাকাছি বা এমনি টুকিটাকি যা কাজ থাকে সকালের মোটামুটি সবাই মিলে কমপ্লিট করে নিয়েছি। আমরা বার হবার আজকের ব্লগটা একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, তবু কিন্তু এই দিনটা খুব স্পেশাল, যার কারণে এই ব্লগটা আমি মিস করতেই চাই না। তো এখন বার হব। হ্যাঁ,
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
জাস্ট কাছ থেকে দেখলে তবে বোঝা যাবে কতটা গরম হচ্ছে। তোমার মুখটা দেখো, টপছে মোছো। তো হ্যাঁ, আজকে হলো কি না আমার মানিকের বড় কাছারির পুজোটা আমরা বাড়ির কজন মিলে দিয়ে দেবো জানো। আর সামনেই অনুষ্ঠান রয়েছে, মানে আমাদের বাড়িতে অন্নপ্রাশন নেই, তো এমনি ছোটোখাটো করে একটা অনুষ্ঠান করব। সব রিচুয়ালস তো করতে পারবো না, বাট একটা এমনি ছোটো ওই রিসেপশান টাইপসের রেখেছি। তো সামনে অনুষ্ঠান আছে, আর এইদিকে কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গিয়েছে। তো চলো বেশি ভাট বকে ফেলছি। প্রথমেই আমাদের এখানে শীতলা মায়ের মন্দিরে এবং এই তুলসী মন্দিরে পুজোটা দিয়ে নিই।
আমরা এখন রেডি হয়ে গেছি, কিন্তু মেয়েকে এখনও রেডি করিনি। ওকেও পুজোর এখানে এনেছি, কিন্তু এত গরম ও থাকতে চাইছে না। ঠাকুরের মালাগুলো সন্তুকে বললাম পরিয়ে দিতে, আর মেয়েটা না কাঁদছে, ওই জন্য বললাম তুমি বাড়িতে গিয়ে ওকে দিয়ে আসো, তারপর আমি এদিকে পুজোটা সেরে নিই। বাড়িতে এসে আমার মেয়েকে একটু কলকা মতো করে টিপ পরিয়ে দিতে গিয়েছিলাম, তো আমার তো নাজেহাল অবস্থা, কতবার যে মুছেছি তার ঠিক নেই। যাই হোক, ওকে রেডি করে বেরিয়ে পড়লাম।
গিয়ে কিন্তু আমাদের যা যা হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আসলে কি বলতো, এই ব্লগটা করছি আর এই ব্লগটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেমন তোমরা দেখছো তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়ে যাচ্ছে, তেমনই কিনা ও বড় হলেও I hope এই ব্লগগুলো থেকে গেলেও দেখতে পাবে, আর এই দিনগুলো কিন্তু ক্যামেরাবন্দি হয়ে থেকে যাবে।
তো দুটো বাড়িরই ফ্যামিলি পুরো জয়েন্ট হয়ে গিয়েছি। তো এখন চলো যাওয়ার পালা। তো এসেই আমরা আগে একটা রুম নিয়ে নিলাম। এখানে অ্যাকচুয়ালি ওই যে ওই ডালা ঘর মতো হয়, ওখানে একটা জায়গা। এখানে না আসার পরেই সবাই মিলেই ডাকাডাকি করে, এই রুমে আসো, এই রুমে আসো। যাই হোক, তো আমরা একটা রুম বেছে নিয়েছি। ওইখানে একটা ডালা ঘরে এসেছি, ওখান থেকে কিছু মানে ঠাকুরের প্রসাদ টসাদ নিয়ে নেব আর তারপরে পুজো দিতে যাব। আর তার আগে আমরা কিন্তু স্নান টান যা যা কমপ্লিট আছে, কোনটা কি আগে পরে করতে হয় আমি জানি না, তো মারা যেরকম বলবে সেরকমভাবেই করব। মাঝখানে আবার আমাদের গন্ডি দেওয়ার ব্যাপার আছে, ওর ওজন আছে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে যেমন দিনটা খুবই স্পেশাল, তেমনই ওর কাছে একটু কষ্টের, কারণ ওকে একটু হ্যারাসমেন্ট হতে হবে এই জাস্ট গরমে তো। আর আমি চাইছিলাম, ঠাকুরের কাছে বারবার ডাকছিলাম যে আজকে যেন ওয়েদারটা একটু ভালো থাকে, কিন্তু তার হলো কই। যাই হোক, তো চলো আগে ঘাটের কাজ টাজগুলো সেরে নিই, নিয়ে তারপর আবার ওকে ন্যাড়া করাতে নিয়ে যাওয়া হবে।
স্নান সেরে প্রথমেই চলে এসেছিলাম। তো আসার পরে কিন্তু আমার মেয়ের ওজনটা করে নিয়েছিলাম। তো ও না প্রথম তো এরমভাবে উঠেছে, প্রচণ্ড ভয় পাচ্ছিল।
তো এই তো, এই তো মা।
তো যাই হোক, তারপরেই কিন্তু ওকে ন্যাড়া করাতে বসে গিয়েছি। আর ওকে ন্যাড়া করানো পর্যন্ত কিন্তু আমি পুরোপুরি স্নান করিনি, মানে ওই হালকা একটুখানি গঙ্গা জল মাথায় ছিটিয়ে নিয়েছিলাম। তো তারপরে ওকে ন্যাড়া করানোর পরেই কিন্তু আমি গিয়েছিলাম ঘাটে, গিয়ে আমি স্নান টান কমপ্লিট করেছি। আর ওর টুকিটাকি যা কাজ ছিল সেগুলো কমপ্লিট করার পরেই কিন্তু আমরা পুজো দিতে গিয়েছি। তো ওখানে পুজো দেওয়ার সময় কিন্তু মায়েদের কোলে মানিক ছিল আর আমরা গন্ডিটা দিচ্ছিলাম। তো আগে ওর সব কিছু করে নিয়েছি, যেহেতু অনেকক্ষণ ভিজে গায়ে থাকতে হবে, যার কারণে আমরা স্নানটা করিনি, জাস্ট ওকে আগে স্নান দিয়ে নিয়েছি ন্যাড়া করানোর পরে, তারপর কিন্তু আমরা স্নান করেছি।
হ্যাঁ হ্যাঁ। স্নান সেরে চলে এসেছি। এবার কিন্তু আমাদের এই মন্দিরটাকে ঘোরার পালা, ঘুরে তারপর
গন্ডি দিয়ে পুজোটা ভালো করে দিয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম।
কোন এনার এখন আজকে বরকাছাড়ি ন্যাড়া হবি তো, অবস্থা এরকম লাগছে।
তোর নেই ভাই, আমি ঠাকুর নিয়ে দিদি আমার হাতের তোতা করে কাঁপছিল যে কি।
আমি তো ভাবছি তুই এই না ফেলে দিস এবার ঠাকুরটা।
চলো সবকিছু কমপ্লিট। আমরা এখানে প্রসাদ হিসাবে মুড়ি ঘুগনিটাই বেশিরভাগ লোকই করে।
তো আমরা যেহেতু অল্প কজন গিয়েছি সেই কারণে না বাড়ি থেকে কিছু বানিয়ে নিয়ে যাওয়া হয়নি, ওখানেই একেবারে দোকান থেকে কিনে নেওয়া হয়েছিল। সেখানে আমরা অর্ডার করেছিলাম লুচি ঘুগনি আর চপ। যারা খেয়েছে খেয়েছে, আমি তো চপটা খাইনি। আর মিষ্টি অর্ডার করা হয়েছিল।
তো খাওয়া দাওয়া করে আজকের পুজোটা তো কমপ্লিট হয়ে গেল। এরপর বাড়ি যাওয়ার পালা। আর মেয়েকে স্নান করিয়ে এই নেটের জামাটা পরিয়ে নিয়ে এসেছি, এবার একটা হালকা পাতলা জামা পরিয়ে দেবো।
মানে দোকানে হারটার কিনবো বলে, তো সন্তু তো সেইভাবে আর কিনে দিল না। তো না মনটা খারাপ করে একটুখানি ওই গার্ডেনের দিকে ঘুরছিলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম।
কাকে ডাকছো? তোমার চান করে গলা ধরে গেছে, এই মাছি বসছে।
আর তার মধ্যে কিন্তু সন্তু যে কখনোই হারটা আমি পছন্দ করেছিলাম ও কিনে রেখেছে আমি কিন্তু জানি না। সাদা হালকা পাতলা জামাটাই কিন্তু ওকে পরিয়ে দিয়েছি। অবশ্যই একটু বড় হয়েছে, যাই হোক আমার মনে হলো এটাই ও কমফোর্টেবল থাকবে, সুতির জিনিস তো। একটা টোটোতে আমরা অনেকজন মিলে এসেছি। তো খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি।